আসসালামু আলাইকুম, আদনান গোল্ড পপলিন ভয়েল আপনাদেরকে স্বাগতম। একখান মাল নিয়ে যেতেছি, এই কালারটা শর্ট এক পার্টির, ওনারা দিতে নিয়ে যেতেছি। উনি অনেক মালই নিছে আমাদের হাট থেকে। তো এখন গাউসিয়া ছাদের হাটে আছে, আমি টাকা আনতে যাবো, তাই বললো যে ভাই একটা কুসুম কালার মাল নিয়ে আস। তো ভাবলাম ভিডিওটা করি। এই যে দেখেন ছাদে, এটা কোনো এডিট ছাড়া, হ্যাঁ, আমার মোবাইলের নর্মাল ক্যামেরায় ছাদে রোদের মধ্যে দেখেন আমাদের কালারের রঙের কোয়ালিটির কালারের গ্লেজ কেমন দেখা যায়, যতটুকু একটা আইডিয়া করা যায় যে মালটা কেমন হইতে পারে। হুম, তার মানে খুবই ভালো মানের কাপড় করি আমরা। হুম, আপনি কিছু মাল আছে দুই নম্বর কাপড় আপনি রোদে নিলে ভয় পাবেন, রোদে নিবেন বা রোদে নিয়ে দেখবেন, দেখবেন একবারে ফেরফেরা বা একবারে খারাপ একটা অবস্থা দেখাইব। ডিপ কালার খুব ভালো দেখায়, লাইট কালার তো খুবই বাজে দেখাইব। হ্যাঁ, এটা নিয়ম। নর্মাল রঙের কাপড় লাইট কালার খুব খারাপ দেখা যায়, যদি আপনি আলোতে যত ফর্সাতে নেবেন তত সমস্যা দেখা দিবে। অন্ধকারে আলো কম থাকলে মালটা সুন্দর দেখা যাবে। তো আমাদের এ দেখেন পলিথিন থেকে খুলতেছি, তার মানে কোয়ালিটি দেখেন, তার মানে কি বলবো, এটা আপনি একটা নর্মালি একটা আইডিয়া, যার আইডিয়া নাই সেও আইডিয়া করতে পারবো যে কাপড়টা কেমন, যার আইডিয়া নাই হুম সেও আইডিয়া করতে পারবো যে কাপড়টা কেমন। আমি যে বলি আদনান গোল্ড পপলিন ভয়েল খুবই ভালো মানের কাপড়, কোয়ালিটি কাপড়। এই যে রোদের মধ্যে আছি আমি, রোদে কাপড়ের গ্লেজ আরও বেশি দিব, আরও শাইনিং আরও ভালো দেখা যাবে দেখা যাবে। যেমন কারণ আমাদের ডাইং ভালো, যদি ডাইং ভালো হয় তাহলে মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আমাদের রঙের কস্টিং পরে বেশি, আমাদের রং খাওয়াইতে হয় মালে। হ্যাঁ দেখেন, আমি জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে, কিন্তু নিজের চোখে সামনাসামনি দেখাটা যে কত সুন্দর লাগতেছে এটা বলার মতো না। হ্যাঁ, নর্মালি ভয়েল পপলিন কাপড় মানে কালার কালার যদি সুন্দর হয়, ভালো কোয়ালিটি হয়, তাহলে কিন্তু আপনার যে কোনো কালার দেখতে ভালো লাগে। হ্যাঁ, খুবই সুন্দর কালার হয় আমাদের প্রত্যেকটা কালার। ডিপ কালার কিন্তু আরও সুন্দর হয়। তো লাইট কালার যদি এমন হয় তো ডিপ কালার কেমন হবে এখন এখন আপনারাই যাচাই করেন। তো এই কারণে বলি, যারা চায়না পপলিন, হ্যাঁ চায়না গোল্ড ভয়েল ভালো মানের কাপড় যারা খুঁজতেছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের মালের কোয়ালিটি কিন্তু খুব ভালো করি আমরা, খুবই ভালো হয়। আপনি আমাদের মালটা স্যাম্পল হিসেবে নিতে পারেন, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ মালটা পৌঁছে দেওয়া যাবে। আপনি নাম নাম্বার ঠিকানা দিলে হুম হোম ডেলিভারি থেকে নিয়ে আপনি যেভাবে বলেন সেভাবে নিতে পারবেন। Point delivery, home delivery. প্রথম দুই চার থান স্যাম্পল নিয়ে দেখবেন, যদি ভালো হয়, যদি ভালো হয় ভালো লাগে তাহলে আমার কাপড়টা কন্টিনিউ করবেন, নেবেন। হুম, আর আমার কাপড় একবার যে ইনশাল্লাহ নিছে সে তার দেখা দেখি আরও তিনজন নিছে এরকম। আমি ছাদে ছাদে মাল দিতাম, একজনের দেখা দেখি এখন মোটামুটি চার। তো আলহামদুলিল্লাহ যারা মার্কেটে বেচেন, বাসা বাড়িতে বিক্রি করেন, হুম পাইকারি বিক্রি, পাইকারি নিয়েও বিক্রি করতে পারবেন, আপনি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, আবার খুচরাও বিক্রি করতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
আমরা দাম ধরে দেবো সীমিত, কিন্তু কোন সীমিত, কাপড়ের মান অনুযায়ী দাম ধরবো। হ্যাঁ, মানের থেকে বেশি ধরার তো কোনো অবস্থাই নেই, কোনো চান্সই নেই। যেহেতু এটা এমন একটা কাপড়ের বাজার, এটা রেট সবাই জানে, ভালোটার রেটও মানুষ বলতে পারে, খারাপটার রেটও মানুষ বলতে পারে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় করি, হান্ড্রেড পার্সেন্ট ভালো সুতা, রং, হুম ফিনিশিং আলহামদুলিল্লাহ সব কিছুই খুব ভালো করি আমরা। তো এখানে খারাপ কেন বলবো? আর আমার মাল একজন না দশ জনে নিবে, দশ জনই ভালো বলবে ইনশাল্লাহ। খারাপ বলার কোনো চান্স নাই। হয়তো সে দামে বিক্রি করতে পারবে না, এটা তার দুর্বলতা যে ভাই আমার কম দামি কাপড় চলে। আর আমি এখন যতটুকু জানি যে একটা রিক্সাওয়ালার বউ ভালো কাপড় ছাড়া পরে না, এটা রিক্সাওয়ালাও ভালো কাপড় ছাড়া নিতে চায় না। হ্যাঁ, তো যারা ভালো মানের কাপড় নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সামনে যেহেতু ঈদ, এখনই সময়, মাল নিয়ে স্টক করতে পারেন। দাম মোটামুটি বাড়লেও এখন এখনও কম আছে দাম। তো যারা নেবেন তারা আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিবেন। বিস্তারিত কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে মেসেজ দিবেন, এস এম এস দিবেন, কল দিবেন। আমি ইনশাল্লাহ আপনার সাথে যতটুকু পারি কথা বলার চেষ্টা করব। হুম, যদি ভালো লাগে তাই নিয়েন, না হলে তো না, অন্য বিষয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।